ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ।
ও দেশে কোনো মার্কা আছে রে? কোন মার্কা? হাফিজ ভাইয়ের চিলমারিতে, চিলমারিতে, রাজীবপুরে সবার মার্কা। তাহলে দেখো, আমরা সবাই শান্ত হয়ে বসবো, দু এক মিনিট আমাদের শেষ হবে। চলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা আসরের না, এই জোহরের নামাজের পর প্রচণ্ড রৌদ্রের ভিতরে, জুমার নামাজের পর প্রচণ্ড রৌদ্রের ভিতরে যে বীরত্বের প্রকাশ ঘটালাম, অত্যন্ত কষ্ট করে মাথার ঘাম পায়ে ঝরিয়ে আমরা ইসলাম, দেশ ও মানবতার জন্য যে সাক্ষী 28 কুড়িগ্রাম 4-এর রৌমারীতে রাখলাম, মহান আল্লাহ তাআলা এই তৌফিক দেওয়ার জন্য সকলে মহান আল্লাহর প্রতি প্রশংসা জ্ঞাপন করি। সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত বিভিন্ন এলাকা থেকে আগত আমাদের নেতৃবৃন্দ, সাধারণ কর্মী, আমাদের এই গণবিক্ষোভকে সফল করার জন্য সাংবাদিক ভাইয়েরা, আমাদের প্রশাসনিক ভাইয়েরা সহ যারা আমাদের এই গণবিক্ষোভকে স্বাগত জানালেন, রাস্তায় দাঁড়িয়ে, বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে হাত নেড়ে আমাদেরকে স্বাগত জানালেন, সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত উপস্থিতি, প্রায় 17 বছর পর বাংলাদেশের মানুষের ভিতরে জোয়ার এসেছে। বাংলাদেশের মানুষ এবার তাদের রায়টাকে ব্যালটের মাধ্যমে দিতে চায়। সুতরাং আমরা রৌমারী থেকে জানাতে চাই, আমাদের জনসাধারণের রায় বাস্তবায়ন করার জন্য level playing field দিতে হবে।
লেভেল প্লেইং ফিল্ড ব্যতীত ভোট হলে আবার স্বৈরাচার আসার সম্ভাবনা রয়েছে। তারপরে আমাদের দাবি হচ্ছে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। তারপরে কালো টাকা দৌরাত্ম্য রোখার জন্য পিয়ার পদ্ধতিতে ভোট দিতে হবে। তারপরে স্বৈরাচারের দৃশ্যমান বিচার আমাদের দাবি। সম্মানিত উপস্থিতি, আমরা লেভেল প্লেইং ভোট ফিল্ড না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত নায়েব আমির পীর সাহেব হুজুর চরমোনাইয়ের এটাই দাবি। আমরা 28 কুড়িগ্রাম 4-এর এই রৌমারী থেকে আমরা তার সাথে একাত্মতা ঘোষণা করলাম। শুধু আমাদের দাবিতে এটা পরিণত নয়, এখানে বাংলাদেশ জামাত ইসলাম সহ অসংখ্য প্রায় 26টা দলের দাবি একটাই, লেভেল প্লেইং ফিল্ড দিতে হবে। আসুন সম্মানিত উপস্থিতি, 28 কুড়িগ্রাম 4-এ বাংলা ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখাকে যদি আপনারা আল্লাহর রহমতে মনোনীত করেন, তাহলে এই মুক্তাঞ্চলের জন্য জাতীয় সংসদ থেকে ইনশাআল্লাহ সকল অধিকার ছিনিয়ে নিয়ে আসব। আমাদের এই আসন ব্রহ্মপুত্র নদ দ্বারা আচ্ছাদিত। আপনাদেরকে কথা দিচ্ছি, আমাদের দলীয় ভাই আছেন এলজিইডি মন্ত্রণালয়ে, সেই ভাইয়ের মাধ্যমে আশ্বাস পেয়েছি আমরা মনোনীত হলে আমাদের এই ব্রহ্মপুত্র নদের ওপর পদ্মা নদের 3 ভাগের 1 ভাগ টাকায় ব্রহ্মপুত্র ব্রিজ হওয়া সম্ভব। আমরা একটা ব্রিজ উপহার দেব। আনাচে কানাচে পল্লীর আনাচে কানাচে রাস্তাগুলো পাকা হয়ে যাবে, শিক্ষার মানের উন্নয়ন ঘটবে, মা বোনদের হক ফেরত আসবে, মা বোনদের নির্যাতন বন্ধ হবে, ওপেনে মা বোন শালীনতার সাথে ঘোরাফেরা করতে পারবে। তাই আর দীর্ঘায়িত করব না, আর কষ্ট দেব না। সকলের কাছে অনুরোধ রাখছি, আমরা বিভিন্ন দল দেখেছি, কোনো ঝগড়াঝাটি নয়। সকলকে অনুরোধ করব ভাই, একটা বারের জন্য কোরআন ও সুন্নাহকে সংসদে নিয়ে যেতে চাই।
কারোর সাথে আমাদের দ্বন্দ্ব ফাসাদ নাই। সকল ভাইয়ের প্রতি অনুরোধ, আমরা একটা বারের জন্য ইসলামকে জয়যুক্ত করে সংসদে নিয়ে যাবো ইনশাআল্লাহ। সকলের কাছে আমি হতভাগা আপনাদের সন্তান দোয়া চাচ্ছি, মহান আল্লাহ যেন শারীরিক সুস্থতা রেখে ইসলাম দেশ ও মানবতার খেদমত করার তৌফিক দেন। আপনাদের জন্য দোয়া করতেছি, মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইসলাম দেশ ও মানবতার খেদমত করে আমাদের মৃত্যুর সময় কালেমা নসিব করে মৃত্যু দান করেন। আর দীর্ঘায়িত না করে ভুল ত্রুটি ক্ষমা চেয়ে সাংবাদিক ভাই, প্রশাসনিক ভাই সহ যারা কষ্ট করলেন, যাদের হাটে বিঘ্ন ঘটলো, সকলের কাছে ক্ষমা চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।